noyon, ও বাবা একটু শুনে আয় দিনই বাসায়।
চাচা আমার খোঁজ দিলেন কেন?
ও শোন, কোথায় যাচ্ছ বাবা? শোনো, তোমার নামে বহুত অভিযোগ আসে, কেউ যেন আর অভিযোগ নিয়ে না আসে বাবা।
সব মিথ্যা কথা আব্বা, পাড়ার লোকজন এসে মিথ্যা কথা বললে তুমি বিশ্বাস করো?
দেখো ভালো মতো লেখাপড়া করো, স্কুলে যাচ্ছ যাও, বংশের মান সম্মানটা দিকে একটু খেয়াল করো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আপনারা কখন আসলেন?
কাকারা কখন আসলো এটা তো বিষয় না,
তুমি এখন আসলে কেন?
আমি স্কুলে গেছিলাম,
তো এত দেরি বাবা?
স্কুল শেষ করে কোচিং শেষ করে তারপরে বন্ধুর বাসায় গেছিলাম, একটু সামনে পরীক্ষা তো, একটু পড়াশোনা নিয়ে আলোচনা করলাম, ওই নোট নিয়ে তারপরে বাসায় আসলাম।
তুমি নোট নিয়ে বেড়াচ্ছিলে না বাইরে আজে বাজে কাজ করে বেড়াচ্ছিলে? এটা দাও, ও দেখুক।
এই আলামিন দে তো।
তুমি সারাদিনই কি করেছো ভালো করে ভিডিওটা দেখো, এখন তো অস্বীকার করতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম তোমাদের?
তামান্না আক্তার।
তামান্না আক্তার। তোমার নাম?
নোভা।
ও, তা কোন ক্লাসে পড়ো তোমরা?
আমরা ইন্টার সেকেন্ড ইয়ারে।
হুম, বেশ বড় হয়ে গেছে তো। তা তোমাদের ফেসবুক আইডি নাই? কি বলো, হোয়াটসঅ্যাপও নাই? আরে দাও, নাম্বার দাও। আচ্ছা দাও।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো খোকা, তুমি কেমন আছো?
খুব তো আমার বাপের কাছ বিচার দিচ্ছেন, তা কোনো লাভ আছে? এই যে আমি সিগারেট খেয়ে ধুমোটা আপনার মুখে মারলাম, কোনো প্রমাণ আছে? এখন যদি দাড়িগুলো এইভাবে টেনে দিই, আমার বাপ কি দেখছে? কোনো প্রমাণ নেই। আর প্রমাণ ছাড়া আমার বাপ আমার কিছু বলবে না, বুঝতে পারছেন? বিচার দিয়ে কি লাভ? কোনো লাভ নেই। আচ্ছা আচ্ছা, আপনিও নাকি আমার বাপের কাছে বিচার দিচ্ছেন? ভুঁড়িটা তো খুব বড় হয়েছে। হ্যাঁ, এই ভুঁড়ি কিন্তু থাকবে না বিচার দিলে। আপনারা বলেন, এই নিরীহ ছেলের নামে বিচার দিয়ে কোনো লাভ আছে? কোনো লাভ নেই। খামাখা বিচার দিয়ে অশান্তি করার কি দরকার? বিচার টিচার আর দিয়েন না, ঠিক আছে?
কি করবো, চা পানি তো হিট হয়নি, এসে তো চা চা করছো।
এই শোনো, ওই যে ব্যাগ রেখে গেছি, এই ব্যাগ সন্ধ্যার সময় এসে আমি নিয়ে যাব।
না, আমি এখানে কোনো ব্যাগ ট্যাগ রাখতে পারবো না।
এই মেয়ে, আমার চেনো? আমার চেনো তুমি? ব্যাগ রেখে গেছি, সন্ধ্যার সময় নিয়ে যাবো। একটা কথা বলবা, দোকান ভেঙে চুরে ঘুরে দেবো। ওই রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছিস কেন? রাস্তা কি তোর বাপের?
না, তোমার বাপের।
একটা চড় মারবো, সাইড দিয়ে যা। বন্ধু তুই লোকাল বাস, বন্ধু তুই লোকাল বাস, আদর কইরা ঘরে ঢুকাস ঘাত ধইরা নামাজ।
ভাই ভাড়া,
ভাড়া মানে কিসের ভাড়া?
আপনি রিক্সা আসলেন, ভাড়া দেবেন না
ওই মিয়া, দুই মিনিটের রাস্তা আসছি, এর জন্য ভাড়া দিতে হয়?
তো? ভাড়া দেওয়া লাগবে না আপনার?
এইটুকুনের জন্য ভাড়া না? যান মিয়া।
আপনি কাজটা ভালো করলেন না।
হ্যালো মানিক, কোথায় তুই? ও আরে টাকা পয়সা নাই কাছে, টাকা পয়সার একটা ব্যবস্থা করতে হবে, তুই দ্রুত চলাই ওই জায়গায়, আমি ওখানেই আছি। আচ্ছা দ্রুত চলাই।
দাও ওটা আমার কাছে দাও।
মিয়া ভাই, আমরাও তো মানুষ হয়েছি, আমরা তো এত খারাপ হয়নি।
দেখ শোন, কথা হচ্ছে আমরা যৌথ পরিবারের ভিতরে মানুষ হয়েছি। আমাদের বাপ, আমাদের দাদা, আমাদের মা, ভাই বোন, চাচা সব একসাথে ছিলাম। তখন সবাই সবাইকে চোখে চোখে রাখতে পারতাম, কিন্তু আজকে তো সেটা হচ্ছে না। শোনো সাদ্দাম, তুমি প্রতিদিন সমস্ত কথা অস্বীকার করেছো, কিন্তু দেখো আজকে একটা দিনের এই যে ভিডিওটা করে এনেছে, তাই আমরা সব কিছু ধরে ফেলেছি। কিন্তু বাবা চিন্তা করে দেখো, তোমার যে সৃষ্টিকারী সে আল্লাহ তাআলা, তিনি কিন্তু সব কিছু দেখছেন, সব কিছু লিপিবদ্ধ করছেন। শেষ বিচারের দিনে তোমার এই আমল নামাগুলো তোমার সামনে হাজির করা হবে। বলা হবে, দেখো সাদ্দাম তুমি কি করেছো। আমরা তার সৃষ্টি মানুষে তোমার একদিনের সব কিছু যদি ধরতে পারি, তার ক্ষমতার বাইরে তুমি নেই। দেখো আজ তোমার চাচা তারা কত সুন্দরভাবে সম্মানের সাথে বাস করছে, আর তুমি এখন দেখো তুমি তোমার বিবেক, তোমার বোধ সব কিছু দিয়ে একটা ইয়ে করো। আজকে তুমি শুধু আমাদের কাছ থেকে ক্ষমা পেলে, শুধুমাত্র একটা ভালো কাজ করেছো, শুধু ওই শার্টটা দিতে পেরেছো মানুষের, এছাড়া তোমার একটা ভালো কাজও নেই।
অতএব ওই সমস্ত খারাপ কাজগুলো বাদ দিয়ে যেরকম ভালো কাজটা করেছো, তোমার সমস্ত কাজগুলো যেন ভালো কাজ হয়। এই সমাজ, এই সংসার, এই দেশ, এই জাতি আগামী দিনে তোমাদেরই রক্ষা। যাও তুমি যাও, যাও ঘরে।